আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সিলিং ফ্যান সঠিকভাবে লাগাতে হয়। প্রথমে ফ্যানের সুইচ বন্ধ করে নেবেন এবং মূল মেইন সুইচ অফ করে নেবেন নিরাপত্তার জন্য। তারপর ফ্যানের কানেকশন বক্স খুলে নিন। এখন আমরা এখানে দুইটা তার দেখতে পাবো, একটা হলো ফেজ আরেকটা হলো নিউট্রাল। ফ্যানের মধ্যে মোটর থেকে তিনটা তার বের হয়, স্টার্টিং কয়েল তার, রানিং কয়েল তার, কমন তার। এখন ক্যাপাসিটার লাগানোর নিয়ম হচ্ছে, ক্যাপাসিটার এক মাথা থেকে কমন তারে আর এক মাথা থেকে যাবে স্টার্টিং কয়েল তারে। সাধারণভাবে যদি তার রঙে বিভক্ত থাকে, যেমন সাদা, নীল, লাল, তাহলে সাদা কমন, নীল রানিং, লাল স্টার্টিং। তাহলে ক্যাপাসিটারের এক প্রান্ত সাদা তারের সঙ্গে আরেক প্রান্ত লাল তারের সঙ্গে কানেকশন দিতে হবে। তারপর সঠিকভাবে ইনসুলেশন করে সব কিছু গুছিয়ে ফেলুন এবং সুইচ অন করে চালিয়ে দেখে নিন। যদি ফ্যান ঠিকভাবে ঘুরে তাহলে বুঝে নেবেন সঠিকভাবে লাগিয়েছেন। আরেকটা কথা, সাধারণ ফ্যানের জন্য টু পয়েন্ট ফাইভ বা three point five microfarad capacitor ব্যবহার করতে হয়।